Welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ বেলা বারোটার special English grammar and vocabulary ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে ক্লাসের শুরুতে প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের নতুন উদ্যমে কিন্তু প্রস্তুতি চালিয়ে যেতে হবে। সামনে নিজেদের লক্ষ্যটাকে স্থির রেখে, বাইরের কোনো কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে স্থির থেকে কিন্তু সঠিকভাবে প্রিপারেশনটা নিয়ে যেতে হবে। তো আমাদের ENGLISH Grammar and Vocabulary ক্লাসটা আমরা মেইনলি ফোকাস করছি W B P West Bengal Police, W B P constable এবং তার পাশাপাশি কেপি কলকাতা পুলিশের পরীক্ষা, পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস, প্রত্যেকটা পরীক্ষাতে ইংলিশ গ্রামারে যে যে টপিকগুলো থাকে, ইংলিশ ভোক্যাবুলারি যে টপিকগুলো থাকে, সেগুলো নিয়ে কিন্তু আমাদের এই ক্লাসের মানে এই সিরিজটা আজকে থেকে শুরু হচ্ছে বেলা বারোটা থেকে। আজকে আমরা এখানে সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্টের উপরে কিছু কোয়েশ্চেন্স, কিছু ক্লাসেস, মানে কিছু টপিক আলোচনা করব, যেগুলো প্রত্যেকটা কোয়েশ্চেন ধরে আমরা আলোচনা করব এবং তার পাশাপাশি আমরা দেখব যে কোন বিষয়গুলো, কোন প্রশ্নগুলো বারবার পরীক্ষাতে আসছে। ঠিক আছে, তো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে রাখবে, প্রত্যেকদিন লাইভ ক্লাসের নোটিফিকেশন টাইম টু টাইম তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারো, টেলিগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে প্রত্যেক দিনের ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। অথবা লিঙ্ক থেকে সমস্যা হলে সরাসরি টেলিগ্রামে গিয়ে সার্চ করবে RGM EDUCATION এবং সেটা দেখে তোমরা কিন্তু জয়েন হয়ে যাবে। কি রয়েছে দেখি, প্রথম প্রশ্ন। আমাদের আজকের কাজ হচ্ছে সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্টে এখানে আমরা স্পটিং এরর্স খুঁজবো, অর্থাৎ কোন পার্টে ভুল রয়েছে সেটা খুঁজবো। এবং এই ধরনের প্রশ্ন কিন্তু কম বেশি সব পরীক্ষাতেই আসে যেখানে ENGLISH Grammar and Vocabulary পার্টটা রয়েছে। এখানে বলেছে he ordered as if he was my master, অর্থাৎ সে এমনভাবে অর্ডার করছে যেন মনে হয় যে অ্যাজ if মানে এমন ভাব, এমন মনে হচ্ছে, সে অর্ডার করছে যেন এমন মনে হচ্ছে সে আমার মাস্টার। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যখনই আমরা এই ধরনের বাক্যগুলোকে বা এই ধরনের গ্রামাটিক্যাল সিকোয়েন্সগুলোকে সলভ করব, আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনস ঠিকঠাক বসেছে কিনা। সেকেন্ডলি আমাদের দেখতে হবে যে ভার্ব অর্থাৎ সাবজেক্টের সঙ্গে ভার্বের যে এগ্রিমেন্ট সেটা ঠিক আছে কিনা, এবং দেখতে হবে টেন্স, টেন্স সঠিকভাবে ব্যবহার হয়েছে কিনা, এবং সর্বোপরি দেখতে হবে পার্টস অফ স্পিচ বাকি সেগুলো সমস্ত কিছু ঠিকঠাকভাবে বসেছে কিনা। এই ধরনের বাক্যগুলোকে তিন থেকে চারটা ভাগে ভাগ করা হয়ে থাকে, মানে কোন পার্টে ভুল রয়েছে সেটা বেসিক্যালি দেখার জন্য। তো এখানে বলছে হি অর্ডার্ড, সে অর্ডার করেছিল, তাহলে হি এখানে কি আছে সাবজেক্ট প্লাস অর্ডার্ড মানে কি ভি টু, মানে ভার্বের সেকেন্ড ফর্ম রয়েছে, অর্ডার, অর্ডার্ড, অর্ডার্ড, তাই তো? তাহলে ভার্বের সেকেন্ড ফর্ম রয়েছে এখানে past tense. As if he was, এখানে ওয়াজ আছে, তাহলে এটাও একটা পাস্ট টেন্স হলো, তার মানে এখানে আমাদের টেন্স ঠিক আছে, তাই তো? As if he was my master. এবার আমাকে দেখতে হবে কোন জায়গাতে ভুলটা রয়েছে, তাহলে টেন্স আমাদের কোনো ভুল নেই, সো he order ঠিক আছে। অ্যাজ if he, এখানে হি এর সাথে ওয়াজ বসলো, আমরা বেসিক্যালি জানি হি এর সঙ্গে ওয়াজই বসে, কিন্তু এখানে যদি বাক্যের অন্তর্নিহিত অর্থটা আমাদের বুঝতে হয়, এখানে বলেছে সে অর্ডার করছে এমনভাবে যেন যে সে আমার মাস্টার, তাহলে এটা এক ধরনের কি ইমাজিনারি, মানে একটা কি বলা হচ্ছে যে কল্পনা বোঝাচ্ছে, কল্পনা বোঝাচ্ছে বা ইমাজিনারি বোঝাচ্ছে। যেমন আমি যদি বলি আমি যদি পাখি হতাম তাহলে আমি কি করব, আমি যদি পাখি হতাম, আমি কি পাখি, আমি কি পাখি হতে পারবো? হতে পারবো না। তাহলে এই বাক্যগুলোকে বলা হয় ইমাজিনারি সেন্টেন্স বা কল্পনামূলক বাক্য। তাহলে আমি যদি পাখি হতাম তাহলে এটা কি হবে? I were a bird. আয়ের সঙ্গে কি বসলো? ওয়্যার বসলো। মানে যখনই কল্পনা বা যখনই ইমাজিনারি যেটা থাকবে সেগুলার ক্ষেত্রে আমাকে কিন্তু ওয়্যার বসাতে হবে। তাহলে এখানে আমার ভুলটা কোথায় রয়েছে? ওয়াজ। এই ওয়াজটার পরিবর্তে কি বসবে? ওয়্যার। ঠিক আছে, তোমরা প্রত্যেকে কিন্তু প্রশ্নটা দেখার সাথে সাথেই প্রশ্নটা বুঝে অ্যান্সারটা নিচে করবে, লাইভ চ্যাটে করবে অথবা কমেন্ট সেকশনে করবে এবং তারপরে সেই বিষয়গুলো কিন্তু মিলিয়ে নেবে। ঠিক আছে, তো এখানে আমাদের অ্যান্সার কী হবে? অপশন নাম্বার সি, মানে বলতে হবে কোন পার্টে ভুলটা রয়েছে। চলো সেকেন্ড কোশ্চেনে চলে আসি। সেকেন্ড কোশ্চেনে দুটো পার্ট রয়েছে, যেহেতু আজকে প্রথম ক্লাস করছে সেই জন্য বেসিক থেকে করছি এবং এরপরে কিন্তু চারটা এবং পাঁচটা সেকশনে ভাগ থাকবে, সেই ধরনের বাক্যগুলো আলোচনা করব সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টেই। তো God saves the Queen Victoria, God saves the Queen Victoria. তাহলে এখানে আমাকে কি দেখতে হবে? দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আমরা আগে দেখব, ঠিক আছে। The queen বলেছে, দেখো আর্টিকেল প্রিপোজিশন ঠিক আছে, কুইন তো একটাই হবে, একজনই হবেন, রানী মহারানী ভিক্টোরিয়া, তাহলে একজন দা ঠিক আছে। গড এখানে আমরা দেখতে পাচ্ছি third person singular number, three P S লিখলাম আমি, three P S third person singular number, তার সঙ্গে কি বসছে? ভার্বের সঙ্গে এস বসেছে, তাই তো? অর্থাৎ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলে প্রেজেন্ট টেন্সে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়। তাহলে God saves the Queen Victoria, এটা দেখে তো বোঝা যাচ্ছে যে বাক্যটা একদম নির্ভুল, এরকম মনে হচ্ছে আপাত দৃষ্টিতে, কিন্তু ভুল রয়েছে এখানেও। এখানে ভুলটা আমাদের কি করে বুঝতে হবে? প্রশ্ন এই ধরনেরই থাকবে, তোমার দেখে মনে হবে হয়তো কোনো ভুল নেই, কোনো মিস্টেক নেই, কিন্তু খুঁজতে হবে। এই ধরনের বাক্যে একটা কথা মনে রাখবে, যদি কোনো কিছু উইশ করা বোঝায় বা যদি কোনো কিছু ডিজায়ার করা বোঝায়, মানে আশা বা আকাঙ্ক্ষা করা বোঝায়, বা মনে করো কখনো কাউকে আশীর্বাদ দেওয়া বোঝাচ্ছে, এই ধরনের বাক্যের ক্ষেত্রে ভার্বটা সবসময় প্লুরাল হবে, প্লুরাল হবে। দেখো প্লুরাল মানে এস বসানো নয়, কিন্তু ভার্বের সঙ্গে এস বসলো বা ইএস বসলো মানে সেটা সিঙ্গুলার ভার্ব, এটা কিন্তু একদম উল্টো। যেমন কোনো কিছুর সঙ্গে আমরা এস বা ইএস বসলে সেটা প্লুরাল হয়, কিন্তু ভার্বের ক্ষেত্রে আমরা যদি মেইন ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করি সেটা সিঙ্গুলার ভার্ব হয়। কিন্তু যদি আমাদের ভার্বটা উইশ থাকে, ডিজায়ার থাকে, ব্লেস থাকে ইত্যাদি, যদি এই ধরনের মিনিংটা প্রকাশ করে, তাহলে কিন্তু বাক্যটার ক্ষেত্রে আমাদের ভার্বটা সবসময় প্লুরাল বসবে, অর্থাৎ এস বা ইএস কিন্তু বসবে না। যেমন আমরা উদাহরণ হিসেবে ধরতে পারি যে may God bless you, may God bless you, ঠিক আছে, এখানে কিন্তু ব্লেসেস আমরা বলি না, বা লং লিভ our leaders বা আওয়ার ফ্রেন্ডশিপ বা লং লিভ our leader, এগুলো কিন্তু আমরা বলে থাকি। তো এখানে তাহলে ভুলটা আমাদের কোথায় আছে? অপশন নাম্বার এতে, অর্থাৎ গড সেভস হবে না, গড সেভ হবে।
কোথাও কোনো ডাউট থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? ক্লাসটা কন্টিনিউ চলবে বেলা বারোটা থেকে লাইভ মোডে। If it was so poetry would cease to matter. কি বলছে? ইফ মানে কি যদি, it was so poetry would cease to matter. এই ধরনের একটা প্রশ্ন কিন্তু আজকে করলামই, আশা করি অনেকে ধরতে পেরেছো। তো এখানে দেখো ইট ওয়াজ আছে, এখানে পাস্ট টেন্স আছে, এটা উড আছে, এটা পাস্ট টেন্স আছে, তাহলে টেন্স আমাদের ঠিক আছে, তাই তো? এবার দেখো বলছে যদি এটা কবিতা মানে হতো, ইট ওয়াজ সো পোয়েট্রি মানে যদি এটা হতো, যদি আমি পাখি হতাম, যদি আমি প্রধানমন্ত্রী হতাম, অর্থাৎ কি আসছে একটা সেন্স আসছে কিসের? ইমাজিনারি, ইমাজিনারি বা কল্পনা বা ডিজায়ার বা আশা বা আকাঙ্ক্ষা, এটার কিন্তু একটা কি আসছে, সেন্স আসছে। If it was so poetry would cease to matter, তাই তো? তাহলে এখানে ওয়াজের পরিবর্তে আমার কি আসবে? ওয়্যার আসবে, ওয়্যার। কেন কি ইমাজিনারি পার্ট এটা একটা, তাই তো? অর্থাৎ মানটা এক্সপ্লেন করলে কি বোঝাচ্ছে? একটা কল্পনা প্রকাশ পাচ্ছে। এই যে if it was so, এটা হচ্ছে একটা কিসের রিফ্লেকশন আসছে? ইমাজিনেশনের। সো এখানে আয়ের সঙ্গে ওয়্যার, ইটের সঙ্গে ওয়্যার বসবে, ঠিক আছে? সো এখানে আমাদের ভুলটা কোথায় পেলাম? অপশন নাম্বার এতে। ক্লাসের শেষে জানিও তোমাদের কতগুলো ঠিক হয়েছে। নেক্সট বলছে নাম্বার ফোরে, the merit of this books are known to everyone. দেখো the merit বলেছে মানে কি এই বইয়ের কি গুরুত্ব বা মাহাত্ম্য, অফ this books, দিসটা কি? দিসের প্লুরাল যখন আমি করব, দিসের প্লুরাল যখন আমি করব তখন হয়ে যাবে দিস, মানে এইগুলো, this books are known to everyone. তাহলে দিস বুকসের সঙ্গে আর বসলো, আপাত দৃষ্টিতে আমাদের তাই মনে হচ্ছে তো, দিস বুকসের সঙ্গে আর বসছে, তার মানে কি প্লুরালের সঙ্গে প্লুরাল ভার্ব বসছে, এটাই তো হওয়ার কথা ছিল। কিন্তু আমরা যদি একটু গোটা বাক্যটাকে লক্ষ্য করি, বলেছে সাবজেক্ট কোনটা এখানকার? সাবজেক্ট কিন্তু the merit of this books, তার মানে এখানে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে the merit. মূল প্রতিপাদ্য বিষয় কি? The merit, this books নয়, এই বইগুলোর যে মানে কি বলে গুরুত্ব, এই বইগুলোর যে কোয়ালিটি, এই বইগুলোর যে মেরিট, এই মেরিটটা হচ্ছে এখানে সাবজেক্ট। সেই কারণে এখানে কিন্তু আর বসবে না, কারণ এখানে মেরিটের সঙ্গে আর এর কিন্তু মিথস্ক্রিয়া হবে, নাকি দিস বুকসের সাথে। বোঝা গেল? তাহলে এখানে হবে the merit of this books is known to everyone, is known, is known to everyone. এক্ষেত্রে আরেকটা বিষয় বলে দিই, যেহেতু এই বাক্যটা এই ধরনের এসছে, তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম। অ্যান্সারটা কোথায় আছে? অ্যান্সারটা কিন্তু অপশন নাম্বার সিতে আছে। আবার একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এটা কিন্তু প্যাসিভ ভয়েসে আছে। কোথায় আছে? প্যাসিভ ভয়েসে আছে। তাহলে the merit of this books, এখানে আর এর বদলে ইজ হয়ে গেল, is known to, এর নোনের সঙ্গে টু বসলো। বেসিক্যালি আমরা প্যাসিভ ভয়েসের সাথে কি বসাই? বাই বসাই, কিন্তু নোনের সঙ্গে কিন্তু টু বসে, ঠিক আছে? নোন টু, যেমন I know you, তাহলে এটা কি হবে? You are known to me, known by me কিন্তু হবে না, ঠিক আছে? চলো পরেরটাতে যাই, কোয়েশ্চেন নাম্বার ফাইভ।
The condition of people living in rural area are very bad, অর্থাৎ the condition of people, এই যে একদম আগের কোশ্চেনটার মতো, একদম আগের কোশ্চেনটার মতো, ঠিক আছে। তো এটা দেখো, the condition of people living in rural area, অর্থাৎ গ্রাম্য পরিবেশে যে সমস্ত মানুষগুলো থাকে তাদের কন্ডিশন, তাদের পরিস্থিতি are very bad. তাহলে এখানে আপাত দৃষ্টিতে আমাদের কি মনে হচ্ছে যে কন্ডিশন অফ রুরাল পিপল, তাহলে এখানে প্লুরাল আছে, তার জন্য এখানে আর বসছে, কিন্তু না, এখানে আর এর সঙ্গে কার মিথস্ক্রিয়া হচ্ছে? দ্য কন্ডিশনের। মেন প্রতিপাদ্য বিষয় হচ্ছে the condition, একদম সেম টু সেম আগের কোশ্চেনটাই দিয়েছে এখানে ঘুরিয়ে, ঠিক আছে। তাহলে এখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে আমাদের আর এর বদলে কি বসবে? ইজ বসবে। তাহলে এখানে আমাদের ভুলটা কোথায় রয়েছে? ডিতে। দেখো কেন বসলো, কারণ এখানে আমাদের বোঝা বোঝাতে চাইছে যে পরিস্থিতি, কিসের পরিস্থিতি? ওই রুরাল এরিয়ার গ্রাম্য পরিবেশের মানুষের পরিস্থিতি, ঠিক আছে। এইটা কিন্তু এখানে এই জন্য ইজ বসে গেল, আর কিন্তু বসলো না, ঠিক আছে। চলো পরের নাম্বারে যে number six, the smell of this rose flowers are very sweet, অর্থাৎ এই যে গোলাপ ফুলগুলো, এই গোলাপ ফুলগুলোর যে সুবাস বা যে যে গন্ধ, ঠিক আছে, সেগুলো কি ভেরি সুইট, খুবই মিষ্টি। এটা তোমাদের হোম টাস্ক থাকবে, এটা আমি আর বলবো না, ঠিক আছে। এটা তোমাদের হোম টাস্ক থাকবে, ভুলটা কোথায় রয়েছে এবং কি রয়েছে এটা কাইন্ডলি তোমরা যারা যারা লাইভ চ্যাট অপশনে করছো তো করছো, ভেরি গুড, তোমরা চেষ্টা করো একটু কমেন্ট সেকশনে করার, তাহলে আমি তোমাদের কমেন্টসগুলোকে চেক করে দিতে পারবো। তো the smell of this rose flowers are very sweet, ঠিক আছে। তাহলে এখানে আমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কোন পার্টটা ভায়োলেট হলো, কোন জায়গাটা ভুল থাকলো সেটা করবে, একদম আগের দুটোর মধ্যেই কিন্তু এটার অ্যান্সার হবে, ঠিক আছে। চলো নাম্বার সেভেনে চলে যাব। নাম্বার সেভেনে কি রয়েছে? নাম্বার সেভেনে রয়েছে the condolence messages received on the death of Missus Gandhi speaks highly of her greatness. মানে কি কন্ডোলেন্সেস মানে কি, মানে যে মনের সমব্যথী হওয়া, সমবেদনা প্রকাশ করা, ঠিক আছে, সেটাকে received on the death of Missus Gandhi, অর্থাৎ মিসেস গান্ধীর মৃত্যুতে যে পরিমাণ সমব্যথ সমবেদনা সংক্রান্ত বা মূলক মেসেজেস গ্রহণ করা হয়েছে সেটা তার মহত্বকে প্রকাশ করে বা মহত্বের কথাই এখানে কিন্তু বলে। এবার এখানে দেখতে হবে এখানে মেইন সাবজেক্ট কোনটা আছে, the condolence messages, এটা, তাই তো। আর এটার সঙ্গে ডাইরেক্ট যে আমার ভার্বটা আছে সেই ভার্বটা কোনটা আছে, এখানে স্পিক্স আছে, তাই তো। Received on the death of Gandhi speaks highly of her greatness. তাহলে এখানে একটা জিনিস দেখো, the condolence messages আছে, তার মানে এটা কি আছে, প্লুরাল, তাই তো। আর এর সঙ্গে কি বসে আছে, স্পিক্স। স্পিক্স কি, যেহেতু এস আছে তাহলে এটা সিঙ্গুলার, ভার্বের সাথে যদি এস বা ইএস যুক্ত হয় তাহলে সেটা সিঙ্গুলার ভার্ব হয়, আবারও বললাম, এর আগেও বলছি। তাহলে আমার এটা স্পিক্সটা হয়ে যাবে স্পিক, অর্থাৎ এখানে আমার ভুলটা কোথায় রয়েছে? অপশন নাম্বার ডিতে। তাহলে অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে? অ্যান্সারটা আমার দাঁড়াচ্ছে যে the condolence messages received on the death of Missus Gandhi, এখানে এসটা উঠিয়ে দেবো, speak highly of her greatness. ঠিক আছে, অপশন নাম্বার ডি এখানে আমার হয়েছে কারেক্ট অ্যান্সার। এরপর আসি নাম্বার আট, economic cooperation between the two countries have increased substantially. ঠিক আছে, substantially. Economic condition between the two groups have increased substantially. তো অর্থনৈতিক যে মেলবন্ধন বিটুইন টু রয়েছে, এখানে আমাদের প্রিপোজিশন ঠিক রয়েছে। যখন আমরা দুটোর মধ্যে করব তখন বিটুইন হবে, তখন কি হবে? বিটুইন হবে। যখন দুইয়ের বেশি করব তখন হয়ে যাবে অ্যামাং, তাই তো? যেমন আমি যদি বলি যে distribute the fruits dash two friends, তাহলে এটা হয়ে যাবে বিটুইন টু ফ্রেন্ডস। আর যদি ড্যাশ শুধু ফ্রেন্ডস বলি, মানে অনেকগুলো বন্ধুর মধ্যে, তাহলে এটা হয়ে যাবে অ্যামং। ঠিক আছে, তাহলে এখানে আমাদের প্রিপোজিশনটাও ঠিক আছে। Economic cooperation between the two countries have increase. তাহলে এখানে আমার সাবজেক্ট কোনটা আছে? ইকোনমিক কন্ডিশন, তাই তো? এটা হচ্ছে আমার মূল subject, economic condition between the two countries পুরোটাই সাবজেক্ট, বাট মূল প্রতিপাদ্য বিষয় আমার the economic condition. এখানে বলছে হ্যাভ, হ্যাভটা কি? হ্যাভ হচ্ছে সম্ভব সবসময় কার সাথে বসে? প্লুরালের সাথে বসে, এক্সেপ্ট হচ্ছে আই, আইয়ের সঙ্গে বসে, বাট I একটা সিঙ্গুলার সেন্সকে বোঝায়, বাট বাকি সব ক্ষেত্রে হ্যাভ বসে প্লুরালের সঙ্গে এবং হ্যাজ বসে সিঙ্গুলারের সাথে। ওকে, তাহলে এখানে আমার সাবজেক্টটা কি আছে? Economic cooperation between the two countries. Economic cooperation এটা কিন্তু একটা সিঙ্গুলার, সিঙ্গুলার সাবজেক্ট। তাহলে আমার এখানে চেঞ্জ করতে হবে কি? হ্যাভটাকে চেঞ্জ করতে হবে। হ্যাভটা চেঞ্জ হয়ে কি হয়ে যাবে? হ্যাভটা চেঞ্জ হয়ে হয়ে যাবে হ্যাজ। তাহলে economic cooperation between the two countries has increased substantially. ঠিক আছে, সো অপশন নাম্বার সিতে আমার এখানে রয়েছে মিস্টেক বা ভুল। যাবো পরের নাম্বারে, একটা কিন্তু হোম টাস্ক দিয়েছে, ওটা অবশ্যই ক্লাসের শেষে কমেন্টে জানিয়ে দেবে। আ ব্যান্ড অফ মিউজিশিয়ানস, মানে যারা সঙ্গীতবিদ তাদের একটা band, have been engaged have been engaged for the inaugural function, অর্থাৎ সূচনামূলক বা উদ্বোধনমূলক যে ফাংশন রয়েছে সেখানে তারা কি করছে? সেখানে তারা এঙ্গেজ করছে নিজেদেরকে, বা তাদেরকে এঙ্গেজ করা হয়েছে। Have been যেহেতু বলেছে তাহলে কেউ করেছে ওদেরকে এঙ্গেজ। ওকে, এবার দেখো আমার সাবজেক্টটা কি আছে এখানে, আ ব্যান্ড অফ মিউজিশিয়ানস, এটা কি আছে? একটা কালেকটিভ নাউন। এটা কি আছে? কালেকটিভ নাউন। মনে রাখতে হবে কালেকটিভ নাউন্স সবসময় কি হয়? সিঙ্গুলার হয়। যেমন কি a bed of oysters, swarm of bees, bees এখানে আমার প্লুরাল, ওয়েস্টার্স এখানে প্লুরাল, বাট যেহেতু কালেকটিভ নাউনটা ইউজ হচ্ছে সোয়ার্ম অফ বিজ, তাহলে সোয়ার্মটা হচ্ছে আমার এখানে সিঙ্গুলার। তাহলে কালেকটিভ নাউন্স সবসময় সিঙ্গুলার হয়, ঠিক আছে? তাহলে আ ব্যান্ড অফ মিউজিশিয়ানস, যতই এখানে মিউজিশিয়ানস থাকুক না কেন, এখানে আমার মেন প্রতিপাদ্য বিষয় হচ্ছে the band বা এ ব্যান্ড। তাহলে এখানে কখনোই হ্যাভ বসবে না, একটু আগে আলোচনা করলাম হ্যাভ বসে প্লুরালের সাথে এবং হ্যাজ বসে সিঙ্গুলারের সাথে, তাহলে এখানে বসে যাবে আমার হ্যাজ। তাহলে a band of musicians has been engaged for the inaugural function by someone, by some authority, by some people ইত্যাদি দিয়ে আমরা কিন্তু করতে পারি এই জায়গাটাকে। সো এখানে আমার অপশন নাম্বার বিতে আছে mistake. Okay, number ten, the number of persons interested in psychology are generally small. অর্থাৎ যে নাম্বার অফ পার্সনস ইন্টারেস্টেড মানে যত মানুষ সাইকোলজিতে ইন্টারেস্ট দেখায় আর জেনারেলি কি স্মল মানে কম। তাহলে এখানে একটা জিনিস আমাকে দেখতে হবে, the number of persons interested in psychology, এটা সাবজেক্ট আছে পুরোটাই, আর আর এখানে মেইন ভার্ব। তাহলে এখানে the number বলতে the number বলতে কিন্তু একটা কনস্ট্যান্ট নাম্বারকেই বোঝায়, একটা নির্দিষ্ট সংখ্যাকে বোঝানোর জন্যই কিন্তু the number of people, the number of persons ইত্যাদি কিন্তু বোঝানো হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমাকে কোনটা চেঞ্জ করতে হবে, যেহেতু আমার the number of এটা কিন্তু সিঙ্গুলার সেন্সকে বোঝাচ্ছে, তাই এখানে আরটাও চেঞ্জ হয়ে গিয়ে ইজ হয়ে যাবে। The number of persons interested in psychology is generally small. তাহলে আমার ভুলটা কোথায় রয়েছে? সিতে। আজকে ফার্স্ট ক্লাস ছিল, আজকে দশটা কোয়েশ্চেন নিয়ে করলাম আজকে সেশনটা। তো ক্লাসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, এবং এই ক্লাসটা কন্টিনিউ চলবে, কয়েকদিন আমরা কন্টিনিউ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের উপরেই ক্লাস করাবো এবং চেষ্টা করবো লাস্ট টেন ইয়ার্সে বিভিন্ন পরীক্ষাগুলোতে যে পরীক্ষাগুলোর কথা আমরা বলছি, ডাব্লিউবিপি, কেপি, পিএসসি ক্লার্কশিপ, এগুলো তো লাস্ট টেন ইয়ার্সে কোন কোন কোয়েশ্চেন এসছে এই টপিক থেকে, সেগুলো ধরে ধরে আলোচনা করবো, তাতে করে তোমাদের আইডিয়াটাও ক্লিয়ার হবে। এবং তোমরা দশটার মধ্যে কতগুলো ঠিক করলে সেটা জানিও। এবং তোমাদেরকে কোয়েশ্চেন নাম্বার সিক্সটা কিন্তু আমি হোম টাস্ক দিয়েছিলাম, আমি আরও একবার তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কোয়েশ্চেন নাম্বার সিক্সটা, সেটার অ্যান্সার তোমরা কিন্তু করবে, অবশ্যই করবে, ঠিক আছে। এটা তোমাদের home task. The smell of this rose flowers are very sweet, কোনটা এখানে ভুল রয়েছে সেই পার্টটা তোমরা লিখে কমেন্ট করে দেবে, আমি প্রত্যেকের অ্যান্সার কিন্তু চেক করে দেবো। তো দশটার মধ্যে কটা ঠিক করতে পারলে জানিও, ক্লাসটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.